আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আন ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উহিব্বু ইলাল্লাহি তাআলা, জোরে কোন আল্লাহু আকবার, উহিব্বু ইলাল্লাহি তাআলা, আরো জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহর হাবিবকে জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী হে, পৃথিবীর জমিনে কত রকমের কাজ আছে নবী হে, পৃথিবীর জমিনে কত রকমের ভালো কাজ আছে নবী হে, আমি জানতে চাই সবচাইতে আল্লাহর কাছে কোন ইবাদতটা, আল্লাহর কাছে কোন কাজটা আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি পছন্দনীয়? জোরে কোন মারহাবা।
মারহাবা,
শুনতে চান?
ইনশাআল্লাহ।
শুনতে চান কোন দুইটা কাজ আমার আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়?
বলেন
পৃথিবীর বুকে সবচাইতে আমার আল্লাহর কাছে দুইটা কাজ সবচাইতে বড়। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
শুনবেন, আমল করবেন না, তাহলে কিন্তু হবে না। শুনতে হবে এবং আমল করতে হবে। শুনবেন বাইরের কান দিয়ে, আমল করবেন ভিতরের কান দিয়ে। জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার,
এবার যখন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন নবীজিকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর কাছে সবচাইতে ভালো কাজ কোনটা? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব বললেন, ক্বালা লিসসালাতি ওয়াক্তিহা, জোরে কোন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
প্রথমেই আমরা পেশ খেয়ে গেলাম, তার মানে নবীজি বললেন, মাসুদ রে, সবচাইতে প্রিয় কাজ হচ্ছে আল্লাহর কাছে সময় মতো ওয়াক্ত মতো নামাজ পড়া। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এখন দেখেন ওয়াক্ত মতো নামাজ আছে?
না না,
সময় মতো নামাজ আছে? আজান দেয় মুয়াজ্জিন সাহেব, হাইয়া আলাস সালাহ, মসজিদের দিকে আসো, নামাজের দিকে আসো, আর এদিকে কৃষক ভাই কাশি নিয়ে ব্যাগ নিয়ে দৌড় দেয় রাস্তার মধ্যে, মাঠের মধ্যে, যে আমার গরু কি খাবে, আমার বকরি কি খাবে, আমার বাড়িতে হাঁস মুরগা আছে, এগুলা কি খাবে? আচ্ছা বলেন তো, রিজিকের মালিক কে?
আল্লাহ আল্লাহ।
জোরে বলেন কে? আল্লাহ যদি বাজেট না করে আপনি পাবেন?
না,
পাবেন না। সবকিছুর মালিক আমার আল্লাহ, কিন্তু সেই আল্লাহর বিধান মেনে আল্লাহর তরিকায় চলতে হবে, তাহলেই আপনার জীবনটা সুন্দর, তাহলেই আপনার জীবনটা ধন্য হয়ে যাবে। জোরে বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
তাহলে আল্লাহর কাছে সবচাইতে যে দুইটা কাজ পছন্দ, একটা হচ্ছে কি, একটা কি, প্রথম নাম্বার কি? ওয়াক্ত মতো নামাজ পড়া, সময় মতো নামাজ পড়া, আউয়াল ওয়াক্তে নামাজ পড়া।
নামাজ পড়া,
কিছু কিছু মানুষ সময় আছে, সূর্য ডোবে নাই, এখন সূর্য হেলেই নাই, পড়তে পড়তে দেখা যায় নামাজটা কাজা হয়ে যায়। এক ওয়াক্ত নামাজ যদি আপনি ইচ্ছা করে কাজা করেন, আপনাকে কঠিন থেকে কঠিনতম শাস্তি আল্লাহ পাক কাল কিয়ামতের ময়দানে দিবেন। এই নামাজের জন্য আহা, মানুষ কবেই বুঝবে, আল্লাহ পাক বোঝার তৌফিক দান করুক, সকলেই করে আমিন।
আমিন।
এই জন্য আমার বন্ধুরা, বাবাজিরা, এবার নবীজি বললেন, লিসলাতি ওয়াক্তিহা, সময় মতো নামাজ পড়া। ক্বালা, তারপরে ক্বালা বিররুল ওয়ালিদাইন, আল্লাহর হাবিব বললেন তোমার পিতা মাতার খেদমত করবা। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
পিতা মাতার খেদমত করবা। পিতা মাতা যদি অভিশাপ দেয়, শুনে রাখেন, পিতা মাতা যদি আপনার জন্য দোয়া করে ওটাও আল্লাহর পক্ষে কবুল, বদ দোয়া দিলেও ওটা কবুল, দোয়া দিলেও কবুল, বদ দোয়া দিলেও সেটা কবুল হয়ে যায়। যখন মা বাবা সন্তানের জন্য দোয়া করে, এখন বলবেন হুজুর মা বাবা তো দোয়া করে, এত দোয়া করে চাকরি হয়, চাকরি হয় না তো, এত দোয়া করে যে ভালো এক জায়গায় চান্স পায়, পাই না তো হুজুর। এর কারণ আছে না নাই?
আছে।
সিস্টেম আছে। আপনাকে যে হুট করে দিয়ে দেওয়া হয় ওই জিনিসের মর্ম আপনি বুঝবেন না। আপনি বাবার কাছে দাবি করছেন, বাবা আমাকে 5 লক্ষ টাকা আমার সাইকেল, আমাকে মোটর সাইকেল দিতে হবে। বাবা যদি সঙ্গে সঙ্গে সন্তানের কথা শুনে 5 লক্ষ টাকার মোটর সাইকেল দিয়ে দেয়, ওই সন্তান ওই মোটর সাইকেলের কদর বুঝবে না। কথা বলেন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহ বলে, বান্দারে তোমাকে দোয়ার একটা টাইম আমি আল্লাহর কাছে আছে, তোমার মা বাবা দোয়া করছে তোমার জন্য, ঠিক আছে, আমি আল্লাহর কাছে আছে। বান্দা কি করো, নামাজটা পড়ো, আমি আল্লাহর হুকুমটা মানো, আমি আল্লাহর কাছে মাথা নত করো। এ বান্দা নামাজ পড়ে চা, আমি আল্লাহ তোর দোয়া কবুল করে নেব। জোরে কোন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সেই নামাজের মধ্যে আমাদের মনোমানসিকতা থাকে না। ফাওয়াইলুল লিল মুসাল্লিন, প্রত্যেকটা মানুষ এখন এমন মুসল্লি হয়ে গেছে, সবাই আসামির কাতারে কাট দাঁড় করাবে। আল্লাহ পাক যেইভাবে নামাজ আমরা পড়ি হয় না, নামাজ পড়ি এই জায়গায় মন যায় থেকে আর এক জায়গায় হবে, হবে না। এই জন্য ওয়াক্ত মতো আপনি যদি নামাজটা পড়েন, কাল কিয়ামতের ময়দানে 7 শ্রেণীর লোক, এই যে কঠোর তাপ, সূর্য যখন মাথার আধাত উপরে থাকবে, সামিয়ানার নিচে 7 শ্রেণীর ব্যক্তি স্থান পাবে। কয় শ্রেণী?
সাত।
কথা বলেন কয় শ্রেণী? তার মধ্যে 1 নম্বর ওই যুবক যার যৌবন কালটা ইবাদতের মাধ্যমে কাটিয়ে দিয়েছে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই দুনিয়া থাকবে না চিরকাল, একদিন ভাঙবে রে বাজার। সর্বপ্রথম তোমার নামাজের হিসাব, তারপরে তোমার যাকাতের হিসাব। যৌবন কাল কাটাইছাও তুমি কোন রাস্তায়, হিসাব দিতে হবে তোমার আল্লাহর দরবার। কথা কোন ঠিক কিনা?
ঠিক।
আল্লাহর দরবার যদি আপনি হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবেন না, আমার আল্লাহ যদি আপনার প্রতি দয়া না দেখান, রহম না দেখান, রহমত না দেখান, কোন বান্দা হিসাব দিয়ে জান্নাতে যাবে পারবে না, পারবে না, কেউ পারবে না।
ঠিক।
লিখে রাখেন, আল্লাহ।